আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব ফাজানের নীতি কি, এর সাহায্যে কিছু প্রশ্নের ব্যাখ্যা। প্রথমে আসা যাক ফাজানের নীতি কি সম্পর্কে বলা হয়েছে। বিজ্ঞানী ফাজান বলছেন আয়নিক যৌগসমূহ মাঝে মধ্যে সমযোজী বৈশিষ্ট্যের মতো আচরণ করে। এখন আসা যাক আয়নিক যৌগ কি। আমরা জানি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় সেটা আয়নিক বন্ধন, আর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন তৈরি হয় সেটা সমযোজী বন্ধন। আয়নিক বন্ধন, ইলেকট্রন আদান প্রদান, এরা কারা করে? ধাতু আর অধাতু। আমরা জানি ধাতুসমূহ ইলেকট্রন গ্রহণ করে, অধাতু সমূহ ইলেকট্রন সরি ধাতু সমূহ ইলেকট্রন ত্যাগ করে, অধাতু সমূহ ইলেকট্রন গ্রহণ করে। আর সমযোজী বন্ধন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, এটা কারা করে? অধাতু অধাতু, অধাতু অধাতু। আসলে ইলেকট্রন আদান প্রদান শেয়ার মানে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন কেন গঠিত হয়? এটা আসলে গঠিত হয় প্রতিটা পরমাণু চায় সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য। সবাই যদি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে তাহলে তারা কি বেশি স্থিতিশীল। তাই প্রতিটা পরমাণু কি, কোনো পরমাণু যদি ইলেকট্রন বেশি থাকে সে ত্যাগ করে, কোনো পরমাণু যদি ইলেকট্রন কম থাকে সে গ্রহণ করে। দুইজনের মধ্যে যদি কম থাকে তাদের মধ্যে শেয়ারের মাধ্যমে হয় সমযোজী বন্ধন। বিজ্ঞানী ফাজান আয়নিক আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য নিয়ে ব্যাখ্যা করছেন। তার তিনি কি বলছেন তার নীতিতে? বিজ্ঞানী ফাজানের নীতি হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য প্রদর্শন করে। বিজ্ঞানী ফাজানের মতে আয়নিক যৌগ সমযোজী বৈশিষ্ট্য প্রদর্শন করে। তার প্রথম কথা হচ্ছে ক্যাটায়নের আকার। আমরা জানি আয়নিক সমযোজী বৈশিষ্ট্য কিভাবে হয় আয়নিক যৌগের, এ হচ্ছে ক্যাটায়ন আর এ হচ্ছে অ্যানায়ন।
ক্যাটায়নের একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে তার আকর্ষণটা কাজ করে, ইলেকট্রন মেঘটা রয়েছে। এখানে অ্যানায়নেরও কি হয়, একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে ইলেকট্রন মেঘটা থাকে। ক্যাটায়ন অ্যানায়নরে আকর্ষণ করে, যখন আকর্ষণ করে তখন অ্যানায়নের ইলেকট্রন মেঘগুলা ক্যাটায়নের দিকে এভাবে সরে আসে। ক্যাটায়নের আকর্ষণের কারণে অ্যানায়নের ইলেকট্রন মেঘটা তার দিকে কি সরে আসে। এটা কি পোলারায়ন, এটাকে বলে পোলারায়ন। ক্যাটায়নের ইলেকট্রন মেঘ দ্বারা অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি হচ্ছে কি এখানে পোলারায়ন। মানে যার পোলারায়ন যত বেশি তার সমযোজী বৈশিষ্ট্য তত বেশি। তাহলে তিনি কি বলছেন? তিনি মোট চারটা কথা বলছেন। এক নম্বর, ক্যাটায়নের আকার যত ছোট হবে, ক্যাটায়নের আকার যত ছোট হবে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের ইলেকট্রন মেঘের তত বেশি বিকৃতি ঘটবে, অর্থাৎ পোলারায়ন তত বেশি হবে, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বৃদ্ধি পাবে। সহজ কথা হিসাব যে ক্যাটায়নের আকার যত ছোট হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত কি বৃদ্ধি পাবে। দুই নাম্বারটা, অ্যানায়নের আকার যত বড় হবে, অ্যানায়নের আকার যত বড় হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে। এই দুইটা পয়েন্ট আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ক্যাটায়নের আকার যত ছোট হবে আর অ্যানায়নের আকার যত বড় হবে তিন নম্বর পয়েন্ট, ক্যাটায়ন ও অ্যানায়নের চার্জ যত বেশি হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে। ক্যাটায়ন অথবা অ্যানায়নের চার্জ যত বেশি হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্যগুলো তত বৃদ্ধি পাবে। সর্বশেষ পয়েন্ট হচ্ছে ক্যাটায়ন ও অ্যানায়নের ডি অথবা এফ অরবিটালে ইলেকট্রন প্রবেশ করলে, ক্যাটায়ন ও অ্যানায়নের যদি ডি অরবিটাল অথবা এফ অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে পোলারায়ন তত বেশি হবে, তত বেশি হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে। এই হচ্ছে আমাদের ফাজানের নীতি। এখন আমরা কিছু প্রশ্নের ব্যাখ্যা করব, যেটা করলে আমরা ফাজানের নীতি সম্পর্কে আর একটু ভালো আইডিয়া পেয়ে যাব। দেখো আমাদের পরের প্রশ্নটা কি? পরের প্রশ্নটা হচ্ছে অ্যালুমিনিয়াম ট্রাইফ্লোরাইড। আচ্ছা এটা ভাঙি, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর ফ্লোরিন মাইনাস। যারা এটা বুঝো না কিভাবে থ্রি প্লাস এসেছে তাদের জন্য, আমরা জানি যৌগ গঠনের সময় যোজনী স্থান বিনিময় করে। অ্যালুমিনিয়ামের যোজনী যেহেতু এখানে আসছে, তার মানে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের জারণ মান কি এখানে প্লাস থ্রি, আর ফ্লোরিনের যোজনী এখানে মনে মনে ওয়ান, তার মানে তার জারণ মান কত মাইনাসের ওয়ান। এই হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্লোরাইডটা আমরা ভাঙলাম। আর কি বললো aluminium trichloride A L C L three, ভাঙলে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর সিএল মাইনাস। ঠিক আছে, কেউ চাইলে সমতা করতে পারো, সমতাটা আমাদের এখানে ইম্পর্টেন্ট না। দেখো যেটা মিলবে সেটার আমরা হিসাব করব না, এই দুইটার মধ্যে অ্যালুমিনিয়াম সেম, এটার হিসাব বাদ। তার মানে অ্যানায়ন অ্যানায়ন গুলো আলাদা, আমরা অ্যানায়ন গুলা দেখব। কি বলা হয়েছে আমাদের? অ্যানায়নের আকার যত বড় হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে। ওরা দুইজনই কিন্তু আয়নিক যৌগ, কিন্তু একজনের সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে। কিভাবে? ফ্লোরিন, ফ্লোরিনের প্রথম স্তরে, ফ্লোরিনের প্রথম স্তরে ইলেকট্রন হইলো দুইটা, পরের স্তরে ইলেকট্রন হইলো আমরা জানি ফ্লোরিন নয়, তাহলে সাতটা। যখন ফ্লোরিন মাইনাস হইছে, মাইনাস মানে তার মধ্যে একটা ইলেকট্রন কি আছে, বেশি আছে, তাইলে ওর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা হইছে? দেখো এভাবে বলি, ফ্লোরিন প্রোটন হইল নয়টা, ইলেকট্রন ছিল নয়টা, এ হচ্ছে ফ্লোরিন। আর এটা হচ্ছে ফ্লোরিন মাইনাস যখন হইছে তার মধ্যে প্রোটন নয়টা, কিন্তু ইলেকট্রন হয়ে গেছে কয়টা? দশটা। এখন ক্লোরিনের দিকে তাকাও, ক্লোরিন প্রোটন হইছে সতেরো, ইলেকট্রন সতেরো, এ হলো ক্লোরিন। আর যখন আমরা ক্লোরিন মাইনাসের দিকে দেখব, সতেরোটা ইলেকট্রন হলো আঠারোটা। দেখো এখানে ফ্লোরিনের আকারটা ছোট আর ক্লোরিনের আকারটা কি বড়। আমরা জানি আকার যত বড় হবে অ্যানায়নের, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বৃদ্ধি পাবে। আমরা জানি ক্লোরিনের আকার বড়, তাই ওর সমযোজী বৈশিষ্ট্যটা কি বেশি, সমযোজী চরিত্র বেশি। আর তাহলে এটার কি আয়নিক চরিত্র বেশি। ঠিক আছে, ফ্লোরিনের আকার ক্লোরিনের আকার বড়, তাই তার আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য কি বেশি। ওর যদি সমযোজী বৈশিষ্ট্য বেশি হয় তাহলে তার কি ফ্লোরিনের আয়নিক বৈশিষ্ট্যটা কি বেশি। এখন আমাদের প্রশ্ন বলছে কি অ্যালুমিনিয়াম ট্রাইফ্লোরাইড আয়নিক, পাইছি আমরা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম ট্রাইফ্লোরাইডটা আমরা পাইছি আয়নিক, কিন্তু অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডটা কি সমযোজী প্রকৃতির, কারণ অ্যানায়নের আকারটা কি বড়। এটা হচ্ছে আমাদের দুই নম্বরটা। এখন দেখো তিন নম্বর প্রশ্নেরটা কি, তোমাদের প্রশ্নের মধ্যে অনেক সময় উত্তরটা দিয়ে দেয় যে দেখো অ্যালুমিনিয়াম ট্রাইফ্লোরাইড আয়নিক, তার মানে ওর আয়নিক চরিত্র বেশি আর ওর সমযোজী চরিত্রটা কি বেশি। পরের প্রশ্ন পটাশিয়াম ক্লোরাইড ভাঙি, পটাশিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, আর একটা বলছে কি calcium chloride, calcium two plus chlorine কি মাইনাস। এখন এটার মধ্যে দেখো অ্যানায়ন গুলা সেম, যেটা সেম তারে আমরা কাউন্ট করব না, ঠিক আছে। এবার আসি যে পটাশিয়াম প্লাস আর ক্যালসিয়াম টু প্লাস। পটাশিয়ামের পটাশিয়াম আমরা জানি উনিশ, প্রোটন সংখ্যা উনিশ, ইলেকট্রন সংখ্যা উনিশ, এটা হচ্ছে কি? এটা হচ্ছে পটাশিয়াম। আর যদি আমরা পটাশিয়াম প্লাসের দিকে দেখি, পটাশিয়াম প্লাস তার মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে। আচ্ছা, প্রোটন উনিশটা রয়েছে, ইলেকট্রন কয়টা? আঠারোটা। আমরা পটাশিয়াম দেখবো না, আমরা পটাশিয়াম প্লাস আর ক্যালসিয়াম টু প্লাসের দিকে দেখবো। এখন যদি আরেকটা লিখি, ক্যালসিয়াম লিখি, ক্যালসিয়ামে বিশ আর ইলেকট্রনও কয়টা? বিশটা, এটা হলো ক্যালসিয়াম। এখন দেখো ক্যালসিয়াম টু প্লাসের দিকে দেখলে কি হয়, ক্যালসিয়াম টু প্লাস মানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তাইলে এখানে বিশটা, এটা হলো আঠারোটা। আমরা এই দুজনের দিকে দেখবো, কারণ আমাদের ক্যালসিয়াম টু প্লাস আর পটাশিয়াম নিয়ে কথা। উনিশ জন আঠারো জনরে আকর্ষণ করে, বিশ জন আঠারো জনরে আকর্ষণ করে। যেহেতু বিশ জন আঠারো জনরে আকর্ষণ করলে আকর্ষণটা বেশি, তাই ওর আকারটা আকারটা কি তুলনামূলকভাবে একটু ছোট, আকর্ষণ বেশি তাই আকার ছোট। আর এটার আকর্ষণটা কম তাই আকারটা কি আকার বড়। আর আমরা জানি এগুলা কি ক্যাটায়ন, আমরা জানি ক্যাটায়নের আকার যত ছোট হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে, বিজ্ঞানী ফাজান নীতি অনুসারে। তাহলে এটা কি সমযোজী যোজী চরিত্র বেশি। এটা যদি সমযোজী চরিত্র বেশি হয়, এটার কি লেখা যায় আমরা, এটার আয়নিক চরিত্র বেশি, আয়নিক চরিত্র বেশি। তার মানে পটাশিয়াম যেটা আছে এটা আয়নিক, আর ক্যালসিয়ামেরটা কি সমযোজী। কেউ এভাবে ব্যাখ্যা দিতে পারো আকার দিয়ে, অথবা কেউ আরেকটা নিয়মে ব্যাখ্যা দিতে পারো। আমরা বলছিলাম যার ক্যাটায়ন বা অ্যানায়নের যাদের চার্জ বেশি হবে তাদের সমযোজী চরিত্রটা কি বেশি। ক্যালসিয়াম প্লাস ওর চার্জ একটা, পটাশিয়াম প্লাস চার্জ একটা, আর ক্যালসিয়াম এর উপরে চার্জ হচ্ছে টু প্লাস। যেহেতু ক্যালসিয়ামের চার্জটা বেশি তাই তার সমযোজী চরিত্র কি বেশি। এই হচ্ছে দুই ভাবে এটার ব্যাখ্যাটা দেওয়া যায়। এখন পরের প্রশ্নটা হচ্ছে আমাদের সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক ম্যাগনেসিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক অপেক্ষা বেশি কেন? আমরা জানি গলনাঙ্ক কি, স্বাভাবিক চাপে ও যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলতে যে পরিমাণ তাপের প্রয়োজন সেটা হচ্ছে গলনাঙ্ক। আর যে যৌগটা যত শক্তিশালী তাকে ভাঙতে বেশি শক্তির দরকার, তার মানে তার গলনাঙ্ক বেশি, আর যেটা দুর্বল তার গলনাঙ্কটা কি কম। আমরা জানি আয়নিক যৌগটা কি অনেক শক্তিশালী, তার মানে তার গলনাঙ্ক বেশি, আর সমযোজী সমযোজী যৌগটা একটু দুর্বল তাই তার গলনাঙ্ক কম। তার মানে আমরা আগে আয়নিক আর সমযোজী বৈশিষ্ট্যটা ব্যাখ্যা বের করি, তাহলেই বুঝবো কি কার গলনাঙ্ক বেশি আর কার গলনাঙ্ক কি কম। এ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড ভাঙলে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস। আর যদি ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দিকে দেখি আমরা, magnesium two plus chlorine minus. দেখো এই দুইটা সেম, এই দুইটা তার মানে কি বাদ। এখন এদিকে যদি তাকাই, সোডিয়ামের চার্জ ওয়ান আর ম্যাগনেসিয়ামের চার্জ কি টু। আমরা জানি যার চার্জ বেশি তার সমযোজী ক্যাটায়নের বা অ্যানায়নের চার্জ যত বেশি হবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য কি তত বেশি হবে। তার মানে এটা বেশি কি সমযোজী, আর এটা কি বেশি আয়নিক। যেহেতু সোডিয়াম ক্লোরাইডটা আয়নিক প্রকৃতির বেশি, তার মানে তারা কি অনেক শক্তিশালী, তারা ভাঙতে বেশি শক্তির প্রয়োজন। তার মানে এটার গলনাঙ্কটাও কি গলনাঙ্ক বেশি, আর এটা যেহেতু সমযোজী প্রকৃতির তার মানে সেটা কি দুর্বল, এর জন্য গলনাঙ্ক কম। এবার দেখো আমরা প্রশ্নের দিকে দেখি, বলছে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্কটা ম্যাগনেসিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক অপেক্ষা বেশি, মানে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্কটা বেশি পাইলাম আর ম্যাগনেসিয়ামের গলনাঙ্কটা কি কম। এই হচ্ছে আমাদের ফাজানের নীতির আলোকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলাম। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাও যদি কারো কোনো বোঝার সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।